আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বাইন্যান্সে বাইবিট কীভাবে কানেক্ট করব, এই জায়গায় তোমরা হচ্ছে আবার হচ্ছে সেম এখানে চলে যাবা। এখানে চলে যাওয়ার পর তোমার এখানে দেখবা, এই যে আমরা দেখো বাইবিট কানেক্ট করছি আগে, ঠিক আছে, বাইবিট কানেক্ট করছি। পরে কিন্তু আমরা নেট প্রবলেম করলে নেট প্রবলেমের কারণে কি হয় সেটা আমরা দেখাবো। মানে এই যে দেখো আমার এরকম হয়ে গেছে, আমি বাইবিটটা কানেক্ট করবো। বাইবিটের উপর ক্লিক করার পর সেম ওই প্রসেসিংয়ে সেম এই জায়গায় বাইবিটের ইউআইডি খুঁজতেছে, অ্যাড্রেস খুঁজতেছে, তারপর হচ্ছে মেমো খুঁজতেছে, ঠিক আছে। আমরা সোজা চলে যাব কই, বাইবিটে। আমরা আমাদের সরি এটা তো বাইন্যান্স, বাইবিট। জাস্ট রিল্যাক্সে করবা, কোনো তাড়াহুড়ো নেই, ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই, রিল্যাক্সে, একদম রিল্যাক্সে, কোনো প্রয়োজন নাই তাড়াহুড়া করার। কিসের প্রয়োজন নেই? তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। এই জায়গায় তোমরা হচ্ছে ইয়ের জন্য এই জায়গায় ক্লিক করবা, তোমাদের বাইবিটে কিন্তু ভেরিফাই করা থাকা লাগবে ইয়ে দিয়ে, তোমার হচ্ছে কি এই ভোটার আইডি কার্ড দিয়ে। এটা কীভাবে করবা, ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও আছে বাইবিটের, ওগুলো দেখে করে নিতে পারবা। এই যে আমরা প্রোফাইলে ক্লিক করছি, ইউআইডি যেটা দিতে বলছিল ইউআইডিটা আমরা এই জায়গা থেকে দেবো। এই ইউআইডি এই জায়গায় কিন্তু ইউআইডি আছে, আমি ক্লিক করলেই কপি হয়ে গেছে, ঠিক আছে। সিম্পল আমি ইউআইডিটা এই জায়গায় এই উপরটা ইউআইডি, ঠিক আছে, বাইবিট ইউআইডি লেখা আছে, এটার উপর আমরা ক্লিক করে ওটা বসাই দেবো। ভুল হওয়া যাবে না ভাই, ভুল হলে শেষ, ভুল হবে না, ঠিক আছে। দেন হচ্ছে আমরা সেমভাবে এখান থেকে আমরা এক স্টেপ ব্যাক দিয়ে, হ্যাঁ এই যে দেখো ওয়ালেট, ঠিক আছে, এটা তো সেম ওয়ালেটে আমরা যাব, এটা ওয়ালেট লেখা নেই, তারপর আমরা ওয়ালেট হিসেবে ধরবো এটা। এই জায়গায় আমরা তো এই জায়গায় অনেক কিছু দেখছি, এই জায়গায় কী করবো আমরা, ডিপোজিটে, সেম ডিপোজিটে, ভালো করে খেয়াল করো, সেম ডিপোজিটে ক্লিক করার পর আমরা একদম নিচে যেটা ডিপোজিট আছে, ডিপোজিট কারেন্সি, এটার উপর ক্লিক করবো, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পর সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে আমরা বরাবরের মতো এখানে চার্জ দেবো, বরাবরের মতো এখানে চার্জ দেবো কি হাম, HAM লিখলে HM লিখলে চলে আসে, দেখো, ঠিক আছে, HAHMS লেখা আছে, ঠিক আছে, আহামরি কোনো কিছু না। এই জায়গায় আবার টোনে, এই যে দেখো নিচে টোন চলে আসে, টোনের উপর ক্লিক করছি। দেন আমারও সেম এবার ওইবার ওই গিয়াতে যেমন চলে আসছিল না বাইন্যান্সে, সেম এভাবে এখানে চলে আসছে। দেন দেখো এই যে এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আর এটা হচ্ছে মেমো নাম্বার, ঠিক আছে। আমরা সেমভাবে এটা অ্যাড্রেসটা কপি করছি, অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসে বসাবো, অ্যাড্রেসে বসাইছি। দেন হচ্ছে মেমো নাম্বারটা ভুল করা যাবে না ভাই, আমি বারবার বলতেছি ভুল করবা না, ঠিক আছে, ভুল করবা না কেউ। হয়ে গেছে, ঠিক আছে, আমার সেম কাহিনী হয়ে গেছে, কংগ্রাচুলেশন, ঠিক আছে। দেখছো একদম সিম্পল, আহামরি কোনো কাজ নেই।